আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে সার্কিটটি দেখছেন, এটা হলো অটো স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ড। তাহলে এখানে আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টর আছে হলো চারটি। আমরা একটা রিভার্স, একটা ফরওয়ার্ড, আর একটা হলো স্টার, আর একটা ডেল্টা। এটা বোঝার জন্য দেখেন যে আমাদের যেটা স্টার এক পাশে শর্ট আছে, আর এখানে একটা রিভার্স একটা ফরওয়ার্ড, যেটা মোটরের ঘূর্ণনের উপর নির্ভর করবে। আর এখানে এটা হলো ডেল্টা। আর তাছাড়া আমরা এখানে একটা টাইমার ব্যবহার করছি, এটা আইসি টাইমার। তো এখন আমরা এই কানেকশনটাই মোটর চালাবো। এখন দেখেন যে আমাদের কন্ট্রোলিং সুইচ প্রথমে রিভার্স দিচ্ছে। তো রিভার্স দিলে দেখেন যে আমাদের এই যে রিভার্সটা অন হয়েছে আর স্টার অন হয়েছে, আর টাইমারে টাইম কাউন্ট হচ্ছে। এটা দশ সেকেন্ড দেওয়া আছে, তো দশ সেকেন্ড পরে স্টার থেকে ডেল্টায় চলে গেল। এখন মোটরটা ডেল্টায় চলতেছে, আমরা অফ করে দিব। এখন কোন দিক ঘুরতেছে একটু খেয়াল করে দেখবো। দেখেন যে মোটরটা কোন দিক ঘুরতেছে, মোটরটা এইদিকে ঘুরতেছে। এখন আমরা এরপরে আবার আমরা ফরওয়ার্ডটা দিব। তো ফরওয়ার্ডটা দিলে দেখেন যে আবার আমাদের টাইম কাউন্ট হচ্ছে, প্রথমে স্টার, আর এদিকে ফরওয়ার্ড কন্ডাক্টরটা অন হয়েছে, ঠিক আছে। এই যে দশ সেকেন্ড হয়ে যাবে, আট সেকেন্ড পার হয়েছে, তখন শুধু স্টার বন্ধ হয়ে ডেল্টা হয়ে গেল। আর ঘূর্ণন দিকটা দেখেন, আগে ভালো করে দেখো কোন দিকে ঘুরছে, ওইদিকে ঘুরতেছে। তা আগের তুলনায় এটা কিন্তু বিপরীত ঘুরতেছে। তাহলে এটা কিন্তু আমাদের অটো স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ড হয়েছে। এই সার্কিটগুলো বিভিন্ন জায়গায় ব্যবহার হতে পারে, অনেক সময় লিফটের সার্কিটে ব্যবহার হয় বা বিভিন্ন মিলে ব্যবহার হতে পারে।